ব্যারিস্টার বীর মোহাম্মদ হেলালুদ্দিনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের নেতৃবৃন্দের কাছে শুনেছেন, বিশেষ করে পৌরসভার সদস্য সচিব গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। আমি বেশি বক্তব্য দিব না। আগামী পরশু আমাদের যে কেন্দ্রীয় ঘোষিত পনেরোই আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন আমরা হাটহাজারী পৌরসভা বিএনপির আমরা সিদ্ধান্ত অনুযায়ী কেন্দ্রীয় কেন্দ্রীয় কর্মসূচির সিদ্ধান্ত অনুযায়ী আমরা দোয়া মাহফিল করব এবং অঙ্গ সংগঠনও দোয়া মাহফিল করবে। যেহেতু আমাদের কেন্দ্রীয় কর্মসূচি আমাদেরকে অনুসরণ করতে হবে, তাই আমরা এই এখানে পার্টি অফিসের পাশে আমার মনে হয় সদস্য সচিব আপনাদেরকে বলেছেন আসরের নামাজের পর না বাদ আসর আমরা এখানে পৌরসভা এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আমরা একটা যৌথভাবে এখানে দোয়া মাহফিল করব। তারপরেও যদি উদুদিয়া মসজিদে এবং প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের নেতৃবৃন্দরাও সবাই বলেছেন প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি আপনারা সম্ভব হয় তাহলে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী দোয়া মাহফিল করে উদযাপন করবেন এবং অঙ্গ সংগঠন সহ উদযাপন করবেন। এই আমাদের পৌরসভার থেকে আমরা আপনাদেরকে দিক নির্দেশনা নেতৃবৃন্দ সহ আমাদের এটা থাকলো। আর আমি মনে করি যেহেতু আমাদের পনেরোই আগস্ট আগামী পরশু শুক্রবার যদি নামাজ এই জুমার নামাজের পর থেকে এই পার্টি অফিসে আপনারা সবাই আসবেন। পার্টি অফিস সকাল থেকে যদি খোলা রাখেন ভালো, না হয় জুমার নামাজের পর থেকে এখানে খুলে আপনারা সবাই এখানে দলে দলে আসবেন এবং এখান থেকে আমরা শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে আমরা মসজিদে যাব এবং বাদ আসর আমরা দোয়া মাহফিল করে আবার এখানে আসব। আমরা সকল অঙ্গ সংগঠনকে পৌরসভা বিএনপি পক্ষ থেকে এই অফিসে সবাই আসার জন্য আমাদের পৌরসভা বিএনপি এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে অনুরোধ করা যাচ্ছে। আর আপনারা যে সবাই বক্তব্য দিয়েছেন আমাদের এই হাটহাজারীর বিএনপির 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 জন্য সবাই বক্তব্য দিয়েছেন। আমি মনে করি আমরা যখন বিএনপি করতাম, যখন রাজনীতি শুরু থেকে আমরা দেখেছি বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। দেশ যখন উন্নয়নের দিকে যাচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করে এই দেশকে ধ্বংস করার জন্য এবং উন্নয়ন বন্ধ করার জন্য এটা চেয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। নয় বছর সংগ্রাম করে দেশের নেত্রী আপোষহীনভাবে এরশাদ সরকারকে পতন করে যখন একানব্বই সালে আবার সরকার গঠন করলো, তারপরেও দেখেছি বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রিয় নেত্রী হিসেবে অর্জন করেছেন। আপনারা দেখেন বিনা দোষে ওনাকে জেলে দিয়ে ওনার বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। পনেরো বছর বিএনপিকে হামলা মামলা করে বিভিন্ন ষড়যন্ত্র করেও বিএনপিকে ধ্বংস করার জন্য চাইছিল এবং কিন্তু আপনারা দেখেছেন বিএনপির বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে কোনো ষড়যন্ত্র সফল হয় নাই। ষড়যন্ত্রকারীরা কোনো দিন সফল হয় না। এটা আমাদের যেটা বাস্তবতা, এটা মনে রাখতে হবে। যে যত ষড়যন্ত্র করুক কোনো দিন ষড়যন্ত্রকারী সফল সফল হয় নাই। যার জনপ্রিয়তা যখন বেশি হয়, যখন যে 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 সফল সফলতা অর্জন করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়। এটা আপনাদের মনে রাখতে হবে। বিগত সতেরো বছর এই হাটহাজারীতে যখন বিএনপির নেতা কর্মীদের পাশে কোনো নেতা আমরা যখন পাচ্ছিলাম না, তখন আমরা এই হাটহাজারীতে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এই বিএনপির বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দল সকল সকল অঙ্গ সংগঠনের পাশে একমাত্র দাঁড়িয়েছে, হাল ধরেছে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আমরা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের অবদানের কথা বলতে পারবো না। এইখানে প্রতিটা নেতা নেত্রী নেত্রীর কর্মীর এক একজনের পাশে দশটা বিশটা মামলা, জেল জুলুম, এইখানে সব সময় আমাদের পাশে ছিল ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। এখানে একশো পঁয়তাল্লিশটা প্রোগ্রাম আওয়ামী লীগের সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে আমরা এখানে রাজপথে পালন করেছি। আজকে পাঁচই আগস্ট পর্যন্ত আমরা এখানে যারা পদ পদবি এবং আন্দোলনে ছিলাম, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ছাড়া কোনো নেতাই, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমার কেউ একটা ফোন করে বলে নাই এই হাটহাজারীতে আপনারা কি অবস্থায় আছেন। আমি আমার পদটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছে, আমার পদটা তারেক রহমানের দিয়েছে, আমার পদটা কেন্দ্রীয় বিএনপি দিয়েছে। আমার পদ যদি কেন্দ্রীয় বিএনপি দিয়ে থাকে, আমার নেতৃবৃন্দুর পদ যদি কেন্দ্রীয় থেকে আসে, এইটা যদি বৈধ পদ হয়, তাহলে আমাদের হাটহাজারী বিএনপি এবং অঙ্গ সংগঠন বৈধ কমিটি। কিন্তু কোনো নেতা আমাদের খোঁজ খবর নিয়েছে কিনা, মামলা মোকদ্দমের খোঁজ খবর নিয়েছে কিনা, আমাদের পাশে একদিনের জন্য আসছে কিনা, আমার জানা মতে আমার জানা নেই। সংগ্রামী বন্ধুরা আমার, আগামী দিনে যে জাতীয় নির্বাচন হবে, ওই জাতীয় নির্বাচনে আমি বিএনপির পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে বলতে চাই, যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে হাটহাজারীতে ধানের শীষের প্রতীকে নমিনেশন দিবে। বন্ধুরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, এখানে আমরা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিনকে এই হাটহাজারীর জনগণ এমপি হিসাবে দেখতে চাই। এই ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন আমাদের পাশে সব সময় ছিল, সেই জন্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে সংসদে যাবে, এই হাটহাজারীতে মন্ত্রী হিসাবে এই হাটহাজারীর উন্নয়ন করবে। সংগ্রামী বন্ধুরা আমার, ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠন সহ সবাই আজকে গুরুত্বপূর্ণ প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং যুগ্ম আহ্বায়ক আমরা এখানে আগামী দিনের জন্য প্রস্তুতি সভা করার জন্য আসছি। এখানে প্রতিটা নেতা কর্মীদের ক্ষোভ আছে, কিন্তু কেউ বলছে কেউ বলে নাই। সত্যি কথা যেটা বাস্তবতা কথা সেটা আজকে নেতা নেতা এবং নেত্রী আজকে এখানে বক্তব্য প্রকাশ করেছেন। এটা সব কিছু সত্য। আমরা এখানে যারা আছি তারা আমরা পরীক্ষিত সৈনিক, তারা পরীক্ষিত জিয়ার সৈনিক, তারা পরীক্ষিত দেশ নায়ক তারেক রহমানের সৈনিক, তারা পরীক্ষিত দেশ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিনের সৈনিক। আমরা এখানে মামলা হামলার নির্যাতিত হয়ে আজকে পৌরসভা এই অবস্থায় আজকে আমরা মিটিং করতেছি। গত দুই হাজার তেইশ সালে রাত রাত তিনটার সময় আমার বাসায় পুলিশ ঢুকে আমার ঘরে প্রতিটা রুম প্রতিটা ঘরে ঘরে আমার তল্লাশি করেছে। পাঁচই আগস্টে সরি পনেরোই আগস্টের কেক নাকি আমার বাসায় নিয়েছে, ওই কেক ওরা খুঁজতে খুঁজতে আমার পুরা ঘর তছনছ করে পেয়েছিল। আমি পিছনের দরজা দিয়ে বাইর হয়ে চলে গিয়েছিলাম, কিন্তু আমাকে পাইলে ওনারা গ্রেফতার করতো। তারপর আমাকে এখান থেকে আমার ওয়াইফ থেকে নম্বর নিয়ে আমাকে ফোন করেছে, বলছে আপনি কালকে এখানে খালেদা জিয়া জন্মবার্ষিকীর কেক আনছেন, সকালে এখানে প্রোগ্রাম করবেন পৌরসভা বিএনপি পক্ষ থেকে, সেই কেকটা দিয়ে দেন, আমি আপনাকে আমরা আমরা চলে যাবো। আমি বলছি আমার কেক নাই, আমার আজ কালকে আমরা পনেরোই আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রোগ্রাম, আজকে রাত্রে তো আমরা কোনো কেক করি নাই, কিন্তু ওই পুলিশ প্রশাসন আমাদের ঘরে আমার ওয়াইফকে বিভিন্নভাবে প্রকৃতভাবে গালাগালি করেছে এবং এবং বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়েছে, যেন তারপর দিন আমরা পনেরোই আগস্ট পালন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করতে যেন না পারি। তারপরেও আমরা ব্যারিস্টার হেলালের মিন হেলালের নেতৃত্বে পৌরসভা বিএনপির ত্যাগীদের নেতৃত্বে আমরা হাটহাজারীতে দোয়া মাহফিল করেছে। পুলিশের হুমকি ধমকি আমি পরোয়া করি নাই। পৌরসভা বিএনপি সবসময় ঐক্যবদ্ধ ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। আগামী দিনেও ব্যারিস্টার হেলালের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে এখানে কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃত্বসুলভ মনোভাব নিয়ে এক পরিবারের সন্তান হয়ে আমরা সকল অঙ্গ সংগঠন এবং মহিলা দল সহ আমরা আগামী দিনে ধানের শীষের প্রতীক নিয়ে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিনকে বিজয় করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ।